যেই সাইডে চাকাটা আপনার পাংচার হবে, আপনার স্টিয়ারিং সেই সাইডে ঘুরবে। আপনার রানিং অবস্থায় যখন আপনার বুঝবেন যে আপনার স্টিয়ারিং ডান সাইডে বা বাম সাইডে খুবই শক্তভাবে ঘুরছে, খুবই আপনি এটা কন্ট্রোল করতে পারতেছেন না, তখন আপনাদের মাথা ঠান্ডা রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিব, সেটা সকল ড্রাইভারদের জানা উচিত। মনে করেন আপনাদের গাড়ির পাংচার হয়েছে, সামনের দুইটা চাকা যে কোনো একটা চাকা পাংচার হয়েছে, তখন আপনারা কি করবেন সে সম্বন্ধে আপনাদের কিছু কিছু ধারণা দিব। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিবেন। তো শুরু করা যাক আমার নতুন ভিডিও। আপনাদের গাড়ির চাকা যদি পাংচার হয়, সামনে চাকা, তখন কি করবেন? যেই সাইডে চাকাটা আপনার পাংচার হবে, আপনার স্টিয়ারিং সেই সাইডে ঘুরবে। আপনার রানিং অবস্থায় যখন আপনার বুঝবেন যে আপনার স্টিয়ারিং ডান সাইডে বা বাম সাইডে খুবই শক্তভাবে ঘুরছে, খুবই আপনি এটা কন্ট্রোল করতে পারতেছেন না, তখন আপনাদের মাথা ঠান্ডা রাখবেন। মাথা ঠান্ডা রেখে ঠান্ডা মাথায় স্টিয়ারিং শক্ত করে ধরে রাখবেন, যাতে স্টিয়ারিং কোনো দিকে না লড়ে। শক্ত করে ধরে রাখার পরে যখন আপনি বুঝতে পারবেন আপনার গাড়ির চাকা পাংচার হয়েছে, তখন আপনি ফোর সিগন্যাল চালু করে রাখবেন। ফোর সিগন্যাল চালু করার ফলে কি হয়, আপনার পিছনের গাড়ি যেগুলি আছে সেগুলি বুঝতে পারে যে আপনার গাড়িতে যে কোনো একটা টেকনিক্যাল সমস্যা হয়েছে, হ্যাঁ, আপনার গাড়ি থেকে দূরে থাকবে তারা। বা যদি আপনি গতি কমান, তখন আপনার গাড়িগুলো পিছনেরগুলি আস্তে আস্তে গতি কমিয়ে আপনাকে ওভারটেক করে চলে যাবে। তাই আপনারা ফোর সিগন্যালটা প্রথম চালু করবেন। চালু করার পরে যখন আপনার স্টিয়ারিং ডান সাইডে বা বাঁ সাইডে শক্তভাবে ঘুরবে, খুবই তাড়াতাড়ি ঘোরার চেষ্টা করবে আপনার, তখন আপনি স্টিয়ারিং শক্ত করে ধরে রাখবেন যাতে স্টিয়ারিং লড়াচড়া না হয়। সেখানে আস্তে আস্তে আপনি লুকিং গ্লাস দেখে পিছনের গাড়িগুলি কি আপনার কি পিছনে কোনো গাড়ি আছে কি না সেটা দেখে আস্তে আস্তে আপনার গাড়ি বামে সাইড করবেন। বামে সাইড করে আস্তে আস্তে ব্রেক করবেন, আস্তে আস্তে ব্রেক করবেন, জোরে ব্রেক করবেন না। জোরে ব্রেক করলে আপনাদের গাড়ি যে কোনো সময় ঘুরে যেতে পারে, না হলে গাড়ি পল্টে যেতে পারে। তাই আস্তে আস্তে ব্রেক করে এক সাইডে গাড়ি এনে তারপরে যখন গাড়ি বন্ধ হবে তখন হ্যান্ড ব্রেক চাপ দিয়ে দেবেন। হ্যান্ড ব্রেক চাপ দেওয়ার পরে তখন আপনারা চাকা খুলবেন, চাকা খুলে এক্সপায়ার চাকা রেখে দিবেন। এক্সপায়ার চাকা না থাকলে আপনাদের রাস্তায় অনেক বড় সমস্যা হবে, কারণ যেখানে মনে করেন আপনার গাড়ি পাংচার হয়েছে তখন আপনারা মেকানিকের গ্যারেজ নাও পেতে পারেন। তাই গাড়িতে অবশ্যই অবশ্যই একটা ভালো চাকা একটা রেখে দিবেন। তাই আপনার জরুরি গাড়ি স্টার্ট করার আগে এক্সপায়ার চাকা ঠিক আছে কিনা সেটা ফলো করা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।